কয়জন লাগছো তার সাথে? 20 জন। এই মেয়ে তোমাদের সাথে কোনো অন্যায় করছে? কোনো অপরাধ করছে? ডাকেন, কিসে অন্যায়, কিসে অপরাধ? কিসে অন্যায়, কিসে অপরাধ? আপনার রোগীর নাম বলেন, ওখান থেকে আমাদের ওনার গার্জিয়ান। হ্যাঁ, বলো, জোরে বলো। তোমাদের কি? তোমাদের কি? তোমাদের ছায়ায় কি করছে? খাইলে জেনি তো তোমাদের ছায়া কি হয়েছে? ফাড়া মারছে। দর্শক দেখেন, ওদের ছায়ায় নাকি তারা ফাড়া মারছে। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, এটা আবার নতুন করে দিয়ে দাও। সাথে 20 জন। নিজে নিজে লাগছো না কেউ লাগাইছে?
নিজে নিজে।
নিজে নিজে লাগছো। তোমাদেরকে যে আমি আটকাই দিই, এটা টের পাইছো? এই, টের পাইছো নি রে? হ্যাঁ, দেখো চতুর্দিকে আল্লাহর কোরআনের বেষ্টনী আছে। মিথ্যা কথা, মিথ্যা কথা বলো কেন? তোমরা পুরুষ না মহিলা? পুরুষ। হিন্দু না মুসলিম? মুসলিম। সবাই পুরুষ নি? হ্যাঁ, তোমরা এ মেয়ে সবাই পুরুষ না?
বাড়িতে যে কইছে 10 জন পুরুষ, 10 জন
এরকম নি?
খালি হ্যাঁ? মানে একটা থেকে একটা, ও হয় তিনজন, ও হয় 20 জন, ও তা করে।
ওইটা নি?
জি, জি, হ্যাঁ? ও হয় দুইজন।
দিমুনি গলায় চিপা? দিমুনি? দম আটকাই দি? দিমু? হ্যাঁ?
স্কুলও দিতাম পারি না, প্রাইভেটও দিতাম পারি না, হুজুর অজ্ঞান হয়ে যায়।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। কতদিন ধরে লাগছো তার সাথে? 2-2.5 মাস। কোন জায়গা থেকে? ঘরের পিছে? এই মেয়ের ঘরের পিছে না আর কেউর ঘরের পিছে? হ্যাঁ? নানা বাড়ি ঘরের পিছে। আচ্ছা, ঠিক আছে। সে কোনো অন্যায় করছে নি তোরার লগে? কোনো অপরাধ করছে নি? তে তার লগে লাগছো যে? খেলাই লাগছো? এই, কথা কস না। খেলাই লাগছো রে? জোরে ক। খেলাই লাগছো? কি করছে? তোদের মধ্যে 20 জনের মধ্যে যে টিম লিডার আছো, বড় কইরা কথা কইতে পারো, সে সামনে আয়। সামনে আয়। হ্যাঁ। খেলাই লাগছত? খেলাই লাগছত? এই, কেন লাগছত? ছায়া ফাড়া মারছে। আচ্ছা, এই কারণে লাগছত। এই মেয়ের কি কি ক্ষতি করছত তোরা?
জোরে বল। কিচ্ছু করছত না? হ্যাঁ? তো মেয়েরে যে অজ্ঞান করস, একটু আগেও তো তারা অজ্ঞান হইরা অজ্ঞান অবস্থায় ঢুকাইছেন কেন?
কিছু কইতাম যে কইতাম পারবো হুজুর।
হ্যাঁ? এ খোকা,
কইছে বাড়ি বান্দানি লাগে, আমরা বাড়ি বান্দাইছি, ঘর বান্দাইছি, এরপরেও তো ইয়া মানে লাগে। আমার বাড়িত গেছি, তাই বাপর বাড়ি যে গেছি হনও গেছে গিয়া হনও মানে অজ্ঞান করে দিছে, প্রাইভেটও গিয়া বড় হয় যাইব কি 20 জন রে, যে হুজুরে তাপ জাতি করছেন তাই কইছেন তাই 20 জন রে বন্দি করে লইয়া গেছেন কি, তে বাপরে হয় তিনজন, তে হয় চারজন।
এই তোমরা রে বললে বন্দি করছিলা, সত্যি নি? না বন্দি করতে পারছেন না? বন্দি করতে পারছেন না? হ্যাঁ? তোমরা এই 20 জনের বাহিরে আর কেউ আসেনি? তোমরা কেউ বাঁচানির মতো আসেনি? তোমরা গার্জিয়ান, কোনো অভিভাবক, বড় ভাই, প্রিয় ভাই, এরা কেউ আসেনি? মাতো না? তাহলে বলো। হ্যাঁ?
ওপারও কই আসে আপনার কাছে
তোমরা এখন মরতা চাও না বাঁচতে চাও? হ্যাঁ? আইতা নাই। তে রুগীরা যে কষ্ট দিরা দীর্ঘদিন ধরে না, কিতা করতাম তাই তো শুনছেন?
খুব অশান্তির মাঝে, মানে কোনো মধ্যে বাচ্চাটা লইয়া শুরু করে না, কথা বার্তা কথা বার্তা শুনে না, যেটা চাই ওটা দেওয়া লাগে তাই।
তার জব দিলাই। হ্যাঁ
তিনজন চারজন মিশা মতে খালি মিশা মতে
হ্যাঁ হাত নামাও দেখি। আল্লাহ আল্লাহ, সারি দিন জবাই হয়েছে। জোরে কই না মুসলমান, আল্লাহ আল্লাহ। না না, ওটা তো আল্লাহর হুকুম, ওটা কুম বিইজনিল্লাহ, উঠো। এদিকে তাকাও, এদিকে তাকাও তো। নাম কি তোমার?
নেহা।
নেহা। ওনারা চিনুনি? ওবার চাইয়া দেখো, খে আরো খে ও দেখো,
ও বাস ও ও বাবা
তোমার আফু। বাড়ি কোন জায়গা?
হ্যাঁ? জুরি নি? আচ্ছা, আচ্ছা। চোখ মুজো চাইন। হ্যাঁ, হে আল্লাহ, সাহায্য করুন। এই শয়তান জিনগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। আউযুবিল্লাহ, তুমি ডরাইও না, অনেকগুলা রক্তাক্ত গলা কাটা লাশ দেখায়। কতটা লাশ গনো চাইন, জোরে গনো, আমরারে উনাইয়া গনো, জোরে জোরে। ডরাইও না, গনো, গনো, ফটফটে গনো।
6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20।
সুবহানাল্লাহ কইন না।
সুবহানাল্লাহ।
নিচের দিকে থুথু ফেলো, আগুন ধরে যাবে ইনশাআল্লাহ। জোরে, জোরে, জোরে। আগুন ধরছে নি? কম না বেশি? আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
আগুনে পুইরা ছাই হয়ে গেলে কইও। হ্যাঁ?
তার ছোট বইনটারে মানে তাই মানে মারিলিতো ওলা অবস্থা।
শেষ নেই? আলহামদুলিল্লাহ বলেন। এখন আমরা কয়েকজন হুজুর আইবা, ডরাইও না, এরা জুরে সালাম দিও। মুয়াক্কেল হুজুর সাহেবগণ, আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হন। আউযুবিল্লাহ। কয়জন আইছইন? হুজুর কতজন?
20।
হ্যাঁ?
20।
20 জন। সুবহানাল্লাহ কইন না। হুজুর, এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা মুসলমান হইলে ওদেরকে খাটিয়া তুলে কাঁধে করে নিয়ে যান, আর অমুসলিম হইলে বস্তায় ভইরা টাইনা টাইনা নিয়ে যান হুজুর। দেখো যান কেমনে না খাটিয়া তুললে আনা বস্তাত করিয়া। হ্যাঁ? খাটিয়াত। হুজুর তাড়াতাড়ি নিন কি? গুনগুন করে, হ্যাঁ। দেখা যায়নি আর? চাও, চাও। তুমি এই শয়তান জিনগুলো থাইকা মুক্ত, খুশি না বেজার? আলহামদুলিল্লাহ কও। ও যে তোমার আম্মুরে চিনরানি দেখো চাইন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন এই বাচ্চাটার জন্য, আল্লাহ তাআলা যেন তাকে স্থায়ীভাবে সুস্থতা দান করেন। জোরে বলুন আমিন।